সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাস একাডেমিক কেয়ার থেকে সরাসরি আমাদের আজকের আলুর চপ পার্টি। আলুর চপ দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় এবং আমাদের অত্যন্ত পরিচিত পার্থ ভাই, জনজনে পৌঁছে দিচ্ছেন আমাদের আলুর চপ। আলুর চপ যারা পেয়েছেন তারা একটু দেখাবেন। আমরা না বলা পর্যন্ত কেউই আলুর চপ মুখে দিবেন না, দয়া করে কেউই আলুর চপ মুখে দিবেন না। আলুর চপ বন্টনের দায়িত্বে রয়েছেন আমাদের পার্থ ভাই। সুখে দুঃখে যাকে পায় সে আমাদের পার্থ ভাই আলুর চপ বন্টনের দায়িত্বে রয়েছেন। আলুর চপ বন্টন করছেন, পাশে রয়েছেন তীক্ষ্ণ দৃষ্টিতে আমাদের রিয়াদ ভাই, কেউ যেন একটার বেশি না পায়, সুষম বন্টনে বিশ্বাসী। পৌঁছে দিচ্ছেন দক্ষ হাতে আমাদের পার্থ ভাই।
খাবো না, কেউ তো বলতেছে না, সবাই তো।
যারা এখনো লাইভে যুক্ত হননি, লোক যুক্ত হয়ে যান আমাদের সঙ্গে ক্যাম্পাস প্লাসে। আপনারা দেখতে পাচ্ছেন আলুর চপ, আলুর চপ প্রোগ্রাম চলছে ক্যাম্পাস একাডেমিক ইয়ারের অষ্টম শ্রেণীতে, কারণ আজকে শতভাগ উপস্থিত রয়েছে আমাদের ক্লাসে। আমরা কেউই এখনো মুখে দিব না, আমরা আগে সবাই দেখাবো। আলুর চপ পৌঁছে দেওয়ার দায়িত্বে রয়েছেন আমাদের পার্থ ভাই, তীক্ষ্ণ নজর রেখেছেন আমাদের রিয়াদ ভাই, আর ক্যামেরা রয়েছে আমি বাবু ভাই।
Thank you. দেওয়ার পর্ব শেষ, এবার খাওয়ার পর্ব শুরু। আবিদ কোথায়? রিয়াদ, রিয়াদ, আবিদ দেন না। দেওয়ার পর্ব শেষ হলো, দেওয়ার পর্ব শেষ হলো।
সবাই একটু হাত উপরে তুলি আলুর চপ দেখি সবাই একসাথে, সবাই একসাথে আমরা আলুর চপ হাতে দেখতে চাই। আমরা কি পেয়েছি সবাই একসাথে বলি, কি পার্টি চলছে? ঠিক না ব্যাঠি? ঠিক না ব্যাঠিক? ঠিক না ব্যাঠিক? ঠিক না ব্যাঠিক? আছে না নাই? আছে না নাই? আমাদের মধ্যে চলছে, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের আবিদ ভাই। তিনি খেয়াল করছেন আমরা সত্যি সত্যি আলুর চপ দিয়েছি কিনা। আমাদের আবিদ ভাইয়ের জন্য করতালি হয়ে যাক, আমাদের রিয়াদ ভাইয়ের জন্য করতালি হয়ে যাক। এখন আলুর চপ সংগ্রহ করবেন আমাদের আবিদ ভাই পার্থ ভাইয়ের কাছ থেকে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে হ্যান্ড ওভার হয়। এই মুহূর্তে রিয়াদ ভাইকে আহ্বান জানাচ্ছি তার ভাগের আলুর চপ নেওয়ার জন্য।
এবার বাবু ভাইয়ের বাগেরটা বুঝি, বাবু ভাইয়ের বাগেরটা দিয়ে দিলাম।
অনেক বড় আলুর চপ, আমি আমার ছেলে এবং আমার ওয়াইফ মিলে খেতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আলুর চপ। এই রিয়াদ কই ভাই?
আমরা সবাই,
এ রিয়াজ কোথায়?
এই সবাই হাত তোলো, সবাই হাত তোলো, আলুর চপের হাত তোলো সবাই।
দেখা যাচ্ছে না তো।
এই তোলো।
রিয়াজ,
ধন্যবাদ। আমরা আলুর চপ পার্টি শেষ করলাম। যারা লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যাবেন।
খাওয়া শুরু করে দিই।
আমরা এখন খাবার শুরু করতে পারি। বিসমিল্লাহ।
সবাই দুইটা দুইটা নাও। যারা একটা পেয়েছে এটাকে ভাগ করে দুইটা করে নাও।
ভাইয়া, এটা ইউটিউবে না ফেসবুকে? ইউটিউবে নাকি ফেসবুকে?
আর কেউ আছে? এখানে কি আছে? টিচার কে?
যদি পাইনি মনে হয়।
এখানে টিচার কে ভাই?
যদি পাই নাই তো বলে
আর কেউ আছে?
এখানে দিয়া দাঁড়া আমি।
আর কেউ নেই।
স্যার, রিয়াজকে রাখবেন না।
এই রিয়াদ।
বাই।
হবে তো? আরে হবে, হবে তো, একদিন আসো তো।